এই হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলী নামের এক স্থানীয় বিএনপি নেতার বিরুদ্ধে বৃহস্পতিবার দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে এই ঘটনা ঘটে অভিযুক্ত ফজর আলী বাহেরচর পাঁচকিত্তা গ্রামের শহীদ মেয়ার ছেলে এ ঘটনায় ওই ভুক্তভোগী নারী নিজেই বাদী হয়ে মুরাদনগর থানায় একটি মামলা করেছে। অভিযোগে ওই নারী জানান গত পনেরো দিন আগে স্বামীর বাড়ি থেকে বাহেরচর পাঁচকিত্তা গ্রামে তার বাবার বাড়িতে বেড়াতে আসে বৃহস্পতিবার রাত আনুমানিক 10টার দিকে অভিযুক্ত ফজর আলী ভক্তপুগির বাড়িতে গিয়ে ঘরের দরজা খুলতে বলে ভক্তপুগির ওই নারী ঘরের দরজা খুলতে অস্বীকৃতি জানালে এক পর্যায়ে ফজর আলী ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তাকে জোরপূর্বক ধর্ষণ করে ভক্তপুগির চাচা নকুন পরমন জানান এই ঘটনার পর থেকে আমরা খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি অমাবতী অত্যাচার হইছে আমার বাড়িতে যে নিয়ে অত্যাচাররা আপনারা આવা বিচার দিশা স্থানীয় বাসিন্দা সচিব বলেন গতকাল রাতে হিন্দু বাড়িতে একটা অনুষ্ঠান ছিল আমরা সেই অনুষ্ঠানে গিয়েছিলাম পরে রাত আনুমানিক সাড়ে দশটার দিকে আমরা জানতে পেরে আলীর হাত থেকে উদ্ধার করি আমাদের হিন্দু একটা আপনার নামের একটা অনুষ্ঠান হয় আমাদের পাশের ধর্মে হিন্দু ধর্মের লোকদের তো ওই সূত্রে আমরা এখানে হাটাহাঁটি করতেছি তুই আমাদের কাকার আর কাকি গিয়া হিন্দু আর কি ওনারা বলতেছে যে আমাদের পাশের বাসুদের গড়ে অনেক দস্তাধস্তি করতেছে এই সেই গিয়ে জানি কারা আমরা জানি না তো আমরা এই সূত্রে আর দশজন আমাদের গ্রামের ফলাফাইল আমরা বন্ধু বান্ধব বাইটে দইরা দরজায় দিই দরজার একটা আউজানো দরজা খুলতে গিয়ে দুই দরজা আসলো ভাঙা একটা খিলি বাঙিয়া পড়ে রয়েছে পরে আমরা যাই দিয়ে গিয়ে দুইজন একটা আমাদের গ্রামের মুসলমান একটা ছেলে এনের মধ্যে জোর করে দর্শন করার চেষ্টা করতেছে মেয়েটা নিজেরা রক্ষা করার চেষ্টা করতেছে পরে আমাদের মেয়েটারে আমরা আমাদের হেফাজতে নিয়ে ছেলেটারে আমরা সবাই সমাজের সবাই একটা কিছু থাবড়া টাবড়া দিয়ে আমরা এনে রাখি পরে তার ফ্যামিলিরে খবর দিই তার ফ্যামিলি আসে কিন্তু দুর্ভাগ্যবশত হলো হ্যার একটু আপনার অন্য একটা শক্তি আছে প্রভাবশালী লোকদের সাথে থাকে বিশেষ করে আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের সাথে ওনার ঘনিষ্ঠ সম্পর্ক বিএনপির সাথে রাজনীতির সাথে সে একটি যদিও কোনো কমিটি না হতে ও কোনো পদে নাই কিন্তু বিএনপির রাজনীতি যাতে পুরোপুরি একটি হয় তবে মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন রঞ্জন দাবি করেন বিএনপির সাথে আলীর কোনো সম্পর্ক নেই হ্যাঁ বিএনপিএনপির সে আওয়ামী লীগ কর এ যা আমাদের উপরে চাপানোর চেষ্টা করতেছে এবং বর্তমান আওয়ামী লীগের চেয়ারম্যান খবরের সে ভূমিকা